আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব ক্যালভিন চক্র বা C3 cycle নিয়ে। এটি বায়োলজির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস, সালোক সংশ্লেষণের একটি পার্ট। তো চলো শুরু করা যাক। তো আমি এর আগের ভিডিওতে সালোক সংশ্লেষণ নিয়ে আলোচনা করেছিলাম। তো তোমরা যারা সেই ভিডিও দেখো নাই একটু কাইন্ডলি দেখে নিবা, আমি ডিসক্রিপশনও লিঙ্ক দিয়ে দিব এবং আমি হচ্ছে যে আই বাটনে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। তো তারপর আমি একটু জাস্ট এখানে বলি সংক্ষেপে, সেটা হচ্ছে সালোক সংশ্লেষণটা আসলে কি ছিল। দেখো, কার্বন ডাইঅক্সাইড এবং পানি এই দুইটা জিনিস বিক্রিয়া করবে, এখানে আবার লাইট থাকবে মানে আলো থাকবে এবং ক্লোরোফিল থাকবে। ওকে, ক্লোরোফিল থাকবে। ক্লোরোফিল মানে হচ্ছে পাতার ভিতরে যে ক্লোরোফিল আছে সেই ক্লোরোফিলে এই বিক্রিয়াটা ঘটবে এবং এইটা বিক্রিয়া করে কার্বন C6H12O6 plus হচ্ছে অক্সিজেন এবং হচ্ছে পানি, এই জিনিসটা উৎপন্ন করবে। তবে এখানকার মূল প্রোডাক্ট হচ্ছে আমাদের এই গ্লুকোজ। ওকে, তো আমরা এইটা নিশ্চয়ই ওই ভিডিওতে মানে আগের ভিডিওতে যারা দেখেছো আমি বলেছিলাম, এটা বিস্তারিত আলোচনা করেছিলাম। আমরা এখানে একটু সহজে বলি যে এটা দুইটা পার্টে হয়, এই সালোক সংশ্লেষণ বিক্রিয়াটা দুইটা পার্টে হয়। একটাকে বলা হয় আলোক নির্ভর পর্যায় এবং আরেকটাকে বলা হয় আলোক নিরপেক্ষ পর্যায়। এবং সেখানে প্রথম আলোক নির্ভর পর্যায় অর্থাৎ স্টেপ ওয়ানে যেটা হয়, পানি ভেঙে আলোর উপস্থিতিতে, হ্যাঁ আলো, জাস্ট আলো লিখি, আলোর উপস্থিতিতে পানি ভেঙে সেখানে H+ oxygen এবং ইলেকট্রন মুক্ত হয়। এটা হচ্ছে প্রথম স্টেপে ঘটে এবং এইটাতে আলো প্রয়োজন হয় এবং এটাকে এই জন্য আলোক নিরপেক্ষ সরি আলোক নির্ভর পর্যায়ে বলা হয়। ওকে, এবং এখানে আরো কি জিনিস উৎপন্ন হতো সে এই জায়গাটাতে, সেখানে উৎপন্ন হতো ATP এবং NADPH, এই দুইটা জিনিসও উৎপন্ন হতো, এই দুইটা জিনিসও উৎপন্ন হতো। আমরা দেখেছিলাম, ওখানে বিস্তারিত বলেছি। এবং সেকেন্ড যে স্টেপটা আছে সেখানে যেটা হতো, কার্বন ডাইঅক্সাইড এইটা থেকে কি হতো, গ্লুকোজ উৎপন্ন হতো, C6H12 এবং O6। এবং এখানে আমাদের এইটা করতে আবার এই দুইটা জিনিস ব্যবহার হইতো, অর্থাৎ ATP এবং NADPH, এই দুইটা জিনিস আমাদের কি হইতো ব্যবহার করে এই স্টেপে আমাদের কার্বন ডাইঅক্সাইড থেকে গ্লুকোজ উৎপন্ন হইতো।
ওকে, আমাদের মূল উৎপাদ হচ্ছে গ্লুকোজ, এর সাথে সাইডে অন্য জিনিস উৎপন্ন হতে পারে, সেগুলো আমাদের এখানে আলোচনা দরকার নাই। তো এই জিনিসটা, তো এই সেকেন্ড স্টেপটা হওয়ার জন্য কোনো আলোর প্রয়োজন নাই, এই জন্য এটাকে আলোক নিরপেক্ষ পর্যায়ে বলা হয়। এই কথাগুলো আমি আগের ভিডিওতে খুব স্পষ্টভাবে সুন্দর করে বলেছি, সেখানে অনেক বেশি ডিটেলসে বলেছি। তো এখন এই প্রক্রিয়াটা, মানে এই কার্বন ডাইঅক্সাইড থেকে গ্লুকোজ হওয়ার জন্য একটা পদ্ধতি আছে, কিভাবে হবে তার মধ্যে বিজ্ঞানী ক্যালভিন তিনি বলেছিলেন যে তিনি একটা মতবাদ দিলেন যে এইভাবে হবে, সেইটাকে আমরা বলি হচ্ছে ক্যালভিন চক্র বা C3 cycle. ওকে, তাহলে আমরা কি বোঝা গেল C3 সাইকেলটা কি? C3 সাইকেলটা হচ্ছে যে আমাদের কার্বন ডাইঅক্সাইড থেকে এই যে গ্লুকোজ উৎপন্ন হবে তার একটা পদ্ধতি। এরপরে আরো আছে যেমন হ্যাস ও স্ল্যাক, তারা বলেছিল যে C4 চক্র, মানে তারা হচ্ছে যে আবার অন্য আরেকটি মতবাদ দিয়েছিলেন, ঠিক আছে। তো আমরা আজকে, অর্থাৎ আমরা আজকে C3টাকে দেখব, C4 অন্য কোনো দিন দেখব, মানে অন্য একটা ভিডিও দেখবো। আজকে আমরা C3 নিয়ে কথা বলবো, অর্থাৎ ক্যালভিন যে বলেছিল যে কিভাবে কার্বন ডাইঅক্সাইড থেকে গ্লুকোজ হতে পারে সেইভাবে দেখবো আমরা, সেই পদ্ধতিটা দেখব। তো এখানে বেশিরভাগ উদ্ভিদই হচ্ছে আমাদের C3 cycle দিয়ে হচ্ছে গ্লুকোজ উৎপন্ন করে। অল্প কিছু উদ্ভিদ তোমাদের বইতে, এসএসসির বইতে এগুলো দেয়া আছে। এসএসসির বইতে আসলে এই C3 চক্রটা খুব বেশি ডিটেলস আলোচনা করা নাই, তো এটা মেনলি খুব ডিটেলসে আলোচনা আছে হচ্ছে ইন্টারমিডিয়েটে। তো চলো তাহলে আমরা এবার বোঝা গেল যে আমরা আসলে C3 চক্র যেটা করছি সেটা আসলে কি, সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড থেকে কিভাবে গ্লুকোজ উৎপন্ন হবে তার একটি পদ্ধতি বা পন্থা। ওকে, তাহলে আমরা এই জিনিসগুলো এখন একটু মুছে দিই, এগুলো মুছে দিয়ে আমরা আমাদের মূল টপিকসে প্রবেশ করি। এই যে সালোক সংশ্লেষণটা দেখলাম, এটা হয় কোথায়? উদ্ভিদের পাতার মধ্যে। ওকে, তো পাতার মধ্যে যে মেসোফিল টিস্যু আছে পাতার মধ্যে, এটা হচ্ছে পাতা। ওকে, এটা হচ্ছে একটা উদ্ভিদের পাতা। মনে করো আমি পাতাটা একটা অঙ্কন করি, এই পাতার মধ্যে তো টিস্যু আছে, তাই না? নাম কি? Mesophyll tissue. ওকে, তো এই মেসোফিল টিস্যুর মধ্যে একটা যৌগ আছে, নাম হচ্ছে রাইবুলোজ 1,5 bisphosphate, ribulose 1,5 bisphosphate. ওকে, আমি একটু লিখি নামটা এখানে, রাইবুলোজ 1,5 বিস 1,5 bisphosphate. ওকে, এটার নাম 1,5 বিসফসফেট কেন হইল? অ্যাকচুয়ালি এটা তুমি সবচেয়ে ভালো বুঝতে পারবা যৌগ যৌগের নামকরণ এই চ্যাপ্টার থেকে। এখানে একটু তাও বলি যে এই যে রাইবোলোজটা আছে, এটা একটা 5 কার্বন বিশিষ্ট, এটার মধ্যে কার্বন আছে কয়টি? 5টা কার্বন আছে। এই যৌগটার মধ্যে দুইটা ফসফেট গ্রুপ আছে, তারা কোথায় কোথায় থাকবে? 1 নাম্বার কার্বনে এবং 5 নাম্বার কার্বনে, কারণ এখানে বলা হচ্ছে 5 কার্বন, একটা থাকবে 1 নাম্বার কার্বনে, একটা থাকবে 5 নাম্বার কার্বনে। এইটা এই জন্য যেহেতু দুইটা আছে এই জন্য বলা হচ্ছে বিস, আর যেহেতু ফসফেট গ্রুপ আছে তাই ফসফেট, এবং আছে কোথায় কোথায় সেটা হচ্ছে এই সংখ্যা দিয়ে বোঝা যাচ্ছে। এইটাকে সংক্ষেপে লেখা হলো এরকম করে RIBP, RIBP সংক্ষেপে লেখা যায়। তাহলে আমি এই বড় নামটা এখান থেকে একটু মুছে দিয়ে এটাকে সংক্ষেপে লিখি। ওকে, সংক্ষেপে আমি লিখি এভাবে। এটা কই থেকে আসবে আসলে? অ্যাকচুয়ালি এটা পাতার মধ্যে আছে, ঠিক আছে? RIBP, ribulose 1,5 বিসফসফেটের সংক্ষেপে এটা লেখা হয়। এখন ভালো কথা, এইটার মধ্যে আবার আমাদের যে কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদ যে গ্রহণ করে সেটা এসা এইটার সাথে যুক্ত হবে, অর্থাৎ এই রাইবুলোজ 1,5 বিসফসফেটের সাথে এই কার্বন ডাইঅক্সাইডটা যুক্ত হবে। কার্বন ডাইঅক্সাইড কই থেকে যাবে? যখন উদ্ভিদে আলো পড়ে তখন পাতার নিচে পত্ররন্ধ্র নামে একটা জায়গা আছে, সেখান থেকে কি হবে, সে এই কার্বন ডাইঅক্সাইডটাকে নিয়ে নিবে। ওকে, তাহলে এই দুইটা জিনিস যুক্ত হবে, যুক্ত হয়ে আচ্ছা, আর শুরুতে কিন্তু এখানে বলেছিলাম যে এই রাইবুলোজ 1,5 বিসফসফেট হচ্ছে 5 কার্বন থাকবে, অর্থাৎ 5 কার্বন বিশিষ্ট, এটা একটা 5 কার্বন বিশিষ্ট যৌগ। ওকে, তো এখন দেখো এখানে হচ্ছে 5 কার্বন, আর এই যে কার্বন ডাইঅক্সাইড এসে যুক্ত হচ্ছে, এই দুটো যুক্ত হওয়ার জন্য আবার একটা হেল্পার লাগবে, মানে যুক্ত করার জন্য আবার একটা সাহায্যকারী ভার্ব, আমরা যেরকম বলতাম ইংরেজিতে যারা, তো ওরকম একটা হেল্পার লাগবে, সেটা একটাকে এনজাইম বলা হয়, সেটার নাম হচ্ছে রুবিক্স কো এনজাইম। ওকে, সেটা আমরা একটু লিখে দেই, rubisco enzyme. Okay, rubisco enzyme. Okay, তাহলে এই রুবিস্কো এনজাইমটা কি করে, এই যে রাইবোলোজ 1,5 বিসফসফেট এবং কার্বন ডাইঅক্সাইডকে এদের সহযোগ করতে, মানে এদেরকে যোগ করতে সহযোগিতা করে। তাহলে এখানে দেখো ছিল 5 কার্বন এবং এখানে ছিল 1 কার্বন, তাহলে এই দুটো যুক্ত হয়ে এখানে 6 কার্বন বিশিষ্ট একটি যৌগ উৎপন্ন হবে। ওকে, এবং এটি একটি অস্থায়ী পদার্থ এবং এটাকে বলা হয় আমরা কিটো অ্যাসিড। কি বলবো? কিটো অ্যাসিড। কারণ কিটো অ্যাসিড কেন? এই রাইবোলোজ 1,5 বিসফসফেটের যে রাসায়নিক সংকেত আছে, তোমরা যেটা দেখো সেখানে হচ্ছে একটা তোমার কিটোনের একটা গ্রুপ আছে, ঠিক আছে? তো সেই জন্য এটা কিটো অ্যাসিড উৎপন্ন করবে। ক্লিয়ার কথা? তাহলে আমরা সেটা এখানে লিখে ফেলি কিটো অ্যাসিড। ওকে, কি উৎপন্ন হবে? Keto acid, keto অ্যাসিড। এবং এটাতে কার্বন থাকবে কয়টি? 6 কার্বন বিশিষ্ট। ওকে, 6 কার্বন। আশা করি এটা বোঝা গেল। যেহেতু এটা একটা সাইকেল বা চক্র, তাহলে আমরা এটা একটা চক্রাকার হবে বোঝা যাচ্ছে নাম থেকে। আশা করি এটুকু বুঝতে পারছো। তো এখান থেকে এই যে কিটো অ্যাসিড থেকে এইটা ভেঙে 3 কার্বন বিশিষ্ট প্রথম স্থায়ী পদার্থ পাওয়া যাবে এখান থেকে। যেহেতু 3 কার্বন বিশিষ্ট প্রথম স্থায়ী পদার্থ পাওয়া যাচ্ছে, এই জন্য এটাকে C3 cycle বলা হচ্ছে। কেন C3 cycle? এই সাইকেলের মধ্যে বা এই পর্যায়টার মধ্যে প্রথম যে যৌগটা পাওয়া যাচ্ছে সেই যৌগটার, মানে যে প্রথম যে যৌগটা স্থায়ী যৌগ পাওয়া যাচ্ছে, এখানে এটা হচ্ছে অস্থায়ী, এটা হচ্ছে অস্থায়ী, এইটা হচ্ছে অস্থায়ী, আমি একটু লিখে দিই অস্থায়ী, অস্থায়ী। বাট আমরা প্রথম যে স্থায়ী পাবো সেটা হচ্ছে 3 কার্বন বিশিষ্ট, সেটার নাম কি হবে? 3 phosphoglyceric acid. Okay, 3 phosphoglyceric acid. Okay, তাহলে এখান থেকে এটা ভেঙে উৎপন্ন হবে 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড। ওকে, এবং দেখো এটার অণু, এটার 2 অণু উৎপন্ন হবে। এটা কয় অণু উৎপন্ন হবে? 2 অণু। কারণ দেখো এটা হবে 3 কার্বন বিশিষ্ট। কি বললাম আমি? বললাম এখানে 3 কার্বন, একটু আগে বললাম যে এটা কার্বন থাকবে 3টা। 3টা কার্বন যদি হয় তাহলে আমার এখানে 6 কার্বন ছিল, তাহলে এটার 2 অণু উৎপন্ন হতে হবে, তাহলে এটার 2 অণু হবে কিন্তু, ঠিক আছে, 2 অণু। ওকে, এবং এটাকে আমরা যদি ফুল নামটা যদি লিখি, আমি একটু এখানে দেখা যাবে কি, আচ্ছা এটা ফুল নামটা যদি লিখি তাহলে আমরা এভাবে লিখতে পারি 3 phosphoglyceric acid, 3 phosphoglyceric acid 2 অণু হবে এবং প্রত্যেকের মধ্যে তিনটা করে কার্বন থাকবে। যেহেতু 3টি করে কার্বন থাকছে তাই এইখানে, এবং এটি হচ্ছে প্রথম স্থায়ী পদার্থ, এই স্থায়ী পদার্থের কারণেই যে 3 কার্বন, এই জন্য এটার নাম C3 cycle দেওয়া হয়েছে। তাহলে তুমি বুঝতে পারছো যে C4 চক্র, আমি জাস্ট একটু বলে নিই একটু, এখানে যে C4 চক্রের কথা বলা হয়েছিল সেখানে কি হয় আসলে, ওই চক্রের মধ্যে প্রথম যে স্থায়ী পদার্থটা পাওয়া যায় সেটা হচ্ছে তার সেটার অণুতে 4টি কার্বন থাকে। ওকে, আচ্ছা ভালো। তো এখন খেয়াল করো আমরা এখান থেকে আমাদের যেটা হবে বিসফসফেট উৎপন্ন করতে হবে। এখানে আসলে কি ফসফেট আছে, কয়টা আছে? একটা। কোথায় আছে? 3 নাম্বার কার্বনে। দেখো এটা আছে কোথায়? 3 নাম্বার কার্বন। এইটা কিন্তু একটা, এই যে PGA phosphoglyceric acid 3 carbon বিশিষ্ট, 3 কার্বন বিশিষ্ট 3 নাম্বার যে কার্বনটি আছে, মানে ধরো এরকম কার্বনগুলো এরকম আছে, এই যে এটা 1 2 3 নাম্বার, এই 3 নাম্বার কার্বনে আমার ফসফেট গ্রুপটি আছে।
ওকে, কিন্তু এখন আমাদের এখানে যেটা করতে হবে, আরো একটি ফসফেট এখানে যুক্ত করতে হবে, আরো একটি ফসফেট যুক্ত করতে হবে, তাহলে আমাদের এখানে বিস ফসফেট আসবে। তো বিস ফসফেট আমরা যদি যুক্ত করতে চাই, ওকে, তাহলে খেয়াল করো আমরা এই ফসফেটটা পাবো কোথায়? এখানে কিন্তু কোনো কিছু যোগ করি না, সেটা ভেঙে 3 কার্বন বিশিষ্ট হয়েছে, বাট এখানে আমরা যোগ করব, ঠিক আছে? কি যোগ করতে হবে? এখানে আর একটা ফসফেট আনতে হবে। তাহলে সেটা কই থেকে করব? আমাদের ওই যে আমরা একটু আগে যে ধাপটা দেখেছিলাম যে যখন পানি ভেঙে আমরা একটু দেখি এখানে দেখা যায় কিনা, পানি ভেঙে এখানে পানি এই 1 নম্বর স্টেপে পানি ভেঙে যখন H+ এবং অক্সিজেন ও ইলেকট্রন উৎপন্ন হয়, সেখানে আমরা বলেছিলাম এখানে ATP এবং NADPH এই দুইটা জিনিস উৎপন্ন হয়। আশা করি তোমাদের মনে আছে এটা। ওকে, তাহলে এইখান থেকে এই যে ATP আছে, তোমাদের নিশ্চয়ই মনে আছে যে ATP থেকে যদি ATP যদি একটা কি বের করে ফেলা হয়, ফসফেট বের করে ফেলা হয়, ইনঅর্গানিক ফসফেট বের করা হয়, তাহলে এখান থেকে শক্তিও উৎপন্ন হয়, এখান থেকে শক্তি উৎপন্ন হয়, প্লাস কি হবে, প্লাস হচ্ছে ADP থাকবে, তখন এখানে ADP থাকবে, অর্থাৎ এটা হচ্ছে ATP, হ্যাঁ, অ্যাডিনোসিন ট্রাইফসফেট। একটা যদি চলে যায় তাহলে অ্যাডিনোসিন ডাইফসফেট থাকবে। ওকে, তাহলে আমাদের এই ATP থেকে এখানে আমরা ওই ATP ব্যবহার করব। এই ATP থেকে একটি ইনঅর্গানিক ফসফেট আমরা যুক্ত করলাম এটার সাথে, তাহলে আর আমাদের রইল কি আসলে ADPটা আসলে এখানে রইল, এবং এখান থেকে শক্তি উৎপন্ন হইল। এবং এই কাজটা করতে কারণ এই ফসফেট গ্রুপটি এসে আবার এটার মধ্যে যুক্ত হতে হবে, তো এই কাজটি করতে আমাদের একটা এনজাইম দরকার হয়, যেটার নাম হচ্ছে কাইনেস নামে একটা এনজাইম। এবং এখান তাহলে এবার কি হবে, বিস ফসফেট উৎপন্ন হবে, অর্থাৎ দুইটা ফসফেট। তখন সেই ফসফেটটি 1 নাম্বার কার্বনে যুক্ত হবে, এইটি আছে কিন্তু 3 নাম্বার কার্বনে। আমি একটু আগে দেখাইছিলাম যে সি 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 এরকম যদি থাকে, 3 নাম্বার কার্বনের সাথে একটা ফসফেট আছে, হ্যাঁ, PO4 এটা আছে। এখন আমাদের বাকি যেটা আনতে হবে সেটা 1 নাম্বার কার্বনে আনতে হবে। তাহলে এখানে আমরা কি লিখবো, 1,3 ফসফোগ্লিসারিক অ্যাসিড লিখবো নাকি 1,3 বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড লিখবো? নিশ্চয়ই বিস কথাটা আসবে, আশা করি এটা বুঝতে পারছো। ওকে, তাহলে আমি এই অংশটুকু মুছে দিই, মুছে দিয়ে এখানে আমরা লিখবো তাহলে কি 1 3, সরি এর মধ্যে কমা হবে, সংখ্যার মধ্যে হবে কমা, 1,3 বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড। আশা করি এটা বোঝা গেল। ওকে, এখন খেয়াল করো এই ফসফোগ্লিসারিক অ্যাসিড থেকে আমাদের এই ফসফোগ্লিসারিক অ্যাসিড থেকে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, এর হচ্ছে অ্যাসিড আছে, এর হচ্ছে কি অ্যাসিড আছে, আমাদেরকে এখান থেকে বানাইতে হবে অ্যালডিহাইড। কি বানাইতে হবে? অ্যালডিহাইড। ওকে, সেটা কি আমি একটু বলি। G3P, G3P মানে হলো গ্লিসারালডিহাইড 3 ফসফেট। ওকে, আমি যদি একটু লিখি এখানে glyceraldehyde 3 phosphate, glyceraldehyde 3 phosphate. আচ্ছা, আমরা অ্যাসিড থেকে বানাচ্ছি হচ্ছে তোমার অ্যালডিহাইড। অ্যাসিড থেকে আমরা বানাচ্ছি কি অ্যালডিহাইড। অ্যাসিড থেকে অ্যালডিহাইড বানাইতে হইলে এটাকে কি করতে হয়? বিজারণ করতে হয়। আমি বিজারণের কথাটা আগে বলছি, যখন আমরা সালোক সংশ্লেষণটা একদম প্রথম, মানে এর আগে ভিডিওতে আলোচনা করছিলাম, যে সেখানে বলছিলাম সালোক সংশ্লেষণ একটি জারণ বিজারণ বিক্রিয়া। তো আমরা বলছিলাম যে জারণ মানে কি? যে হাইড্রোজেনকে ছেড়ে দেওয়া, বিজারণ মানে হচ্ছে অক্সিজেনকে যোগ করা, সরি এই হাইড্রোজেনকে যোগ করা। তো এখানে আমরা হাইড্রোজেন যে যোগ করবো কই থেকে? আমরা ওই যে দেখো এখানে, এইখানে যে NADPH আছে, এই NADPH থেকে আমরা হাইড্রোজেনকে যোগ করে দিব। তাহলে এখানে হবে কি NADPH, এই যে Hটা আছে, এই যে এখান থেকে কি হবে, একটি H এখানে যুক্ত হবে। ওকে, আর এইখান থেকে তাহলে থাকবে কি, আর এখান থেকে আর আমাদের থাকবে কি, থাকবে হচ্ছে NADP, এটা থেকে যাবে। তাহলে আমরা এটা যোগ করতেছি, আমরা এখান থেকে পাচ্ছি গ্লিসারালডিহাইড 3 ফসফেট, বা এটাকে সংক্ষেপ বললে G3P। ওকে, আশা করি এটুকু বুঝতে কারো প্রবলেম হয় নাই। তো এই যে গ্লিসারালডিহাইড 3 ফসফেট, এইখান থেকেই আমরা আসলে পাবো, এখানে অবশ্য আরো বেশ কিছু প্রসেস আছে, মানে আরো কিছু জিনিস আছে, সেগুলো হচ্ছে অনেক লম্বা ধাপ, সেগুলো আসলে এখানে আলোচনা করার দরকার নেই। এইখান থেকে পাবো আসলে আমরা গ্লুকোজ, কি পাবো C6H12 এবং O6 বা অন্য অন্য আরো যে শর্করা জাতীয় যে জিনিসগুলো আছে সেগুলো পাবো। আর এখান থেকে কিছু অংশ আবার আমাদের সেই রাইবোলোজ 1,5 বিসফসফেট চলে যাবে। তাহলে এই প্রক্রিয়াটি দেখো ঘটতেই থাকবে, মানে এই জন্য এটাকে একটা সাইকেল বলা হচ্ছে। ওকে, তো আশা করি এটা বুঝতে পারছো কি হচ্ছে। প্রথমে আমাদের যে রাইবোলোজ বিসফসফেট আছে পাতার মধ্যে, সেটার মধ্যে এসে কার্বন ডাইঅক্সাইড যুক্ত হচ্ছে এবং এই যুক্ত করার জন্য হেল্প করছে রুবিস্কো নামে একটি এনজাইম, এবং সেখান থেকে এইটা যুক্ত হয়ে আমাদের কিটো অ্যাসিড উৎপন্ন করছে 6 কার্বন বিশিষ্ট, সেইখান থেকে 2 অণু ফসফোগ্লিসারিক 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড উৎপন্ন হচ্ছে। সেইখান থেকে এরপরে ফসফোগ্লিসারিক অ্যাসিড থেকে আমাদের কাইনাস এনার্জি এনজাইমের সাহায্যে ATP থেকে একটি ইনঅর্গানিক ফসফেট এসে যুক্ত হয়ে 1,3 বিস ফসফেট ফসফোগ্লিসারিক অ্যাসিড উৎপন্ন হচ্ছে। সেইখান থেকে সেই 1,3 বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড থেকে আমাদের পাচ্ছি হচ্ছে গ্লিসারালডিহাইড 3 ফসফেট, এবং এই কাজে হেল্প করছে কে? হাইড্রোজেন। যেহেতু হাইড্রোজেন এখান থেকে আমাদের এইটা থেকে আলাদা করা লাগতেছে, যখন এটা থেকে আমরা আলাদা করব, এই আলাদা করার জন্য আমাদের একটি এনজাইম দরকার হয়। সেই এনজাইমের নাম হচ্ছে কি, এনজাইম নামটা লিখে দিই, ডিহাইড্রোজেনেস, DROGE hydrogenase. Dehydrogenase নামে একটি এনজাইম হচ্ছে এখানে এই হাইড্রোজেনকে এখান থেকে আলাদা হতে সহযোগিতা করবে। তারপরে এখান থেকে আমরা এই 3G থেকে G3P থেকে আমরা কি পাবো? গ্লুকোজ পাবো, বা অন্য অন্য যেগুলো শর্করা আছে সেগুলো পাবো। এবং আর একটা অংশ এখান থেকেই আর একটা অংশ কি হবে, আবার রাইবোলোজ 1,5 বিসফসফেট হবে। এই হচ্ছে আজকের কেলভিন চক্র বা C3 cycle. তো আশা করি সবাই বুঝতে পারছো। আজকের মতো বন্ধু, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।